হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। বৃহৎ গৌতমীয় তন্ত্রে রাধা সম্পর্কে যেটা বলা হয়েছে, রাধা নাম মহিমা, রাধা নাম মহিমা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সমন্বয়ী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সমন্বয়ী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তা সমন্বয়ী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সমন্বয়ী পরা। দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সমন্বয় সম্মোহিনী পরা। দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সমন্বয়ী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তা সম্মোহিনী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। দেবী কৃষ্ণময়ী পোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। আনন্দদায়িনী। এই যে দেবী কৃষ্ণময়ী, রাধিকা হচ্ছে কৃষ্ণময়, তিনিই হচ্ছেন পরম দেবী, পরম দেবতা। তিনি হচ্ছেন সর্বলক্ষ্মীময়ী, সর্বলক্ষ্মীর শিরোমণি এবং সর্বকান্তি শিরোমণি। তিনিই হচ্ছে সম্মোহিনী শক্তি। আনন্দময়ী পরম দেবতা শ্রী রাধিকা শ্রীকৃষ্ণ স্বরূপা। ইনি নিখিল শ্রী বিশ্বকান্তি ও দিব্যরূপা সম্মোহিনী শক্তি। এইরূপে ধ্যান করতে করতে, হার্ট সেন্টারে ধ্যান করতে করতে রাধা নাম নবার প্রত্যেকদিন শ্রবণ করবেন। আপনার স্পিরিচুয়াল গ্রোথ, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হবে এবং আর্থিক উন্নয়ন হবে। কারণ এখানে মা লক্ষ্মীর নাম এবং রাধার নাম দুটো নামই যুক্ত আছে এবং কৃষ্ণের নাম যুক্ত আছে। অতএব বেশি বেশি করে শ্রবণ করুন এবং আমার লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।